আমরা ঐকিক নিয়মের একটি কাজ ক্ষমতা সংক্রান্ত ঐকিক নিয়মের একটি অঙ্ক সমাধান করতে যাচ্ছি। এই অঙ্কটিতে বলা আছে যে তিনজন পুরুষ বা পাঁচজন বালক একটি কাজ বিশ দিনে করে, সে একই কাজ চারজন পুরুষ ও দশজন বালক কতদিনে করতে পারবে, এটাই হচ্ছে ব্যাপার। তাহলে প্রথমে প্রশ্নের মূল ব্যাপারটা একটু বুঝে নিই। প্রশ্নের মূল ব্যাপার হচ্ছে যে যদি আমি তিনজন পুরুষ দিই দিয়ে কাজ করাই তাহলে একটি কাজ শেষ করতে ওই বিশ দিন লাগবে। যদি তিনজন পুরুষ না দিয়ে শুধু পাঁচজন বালক দিই তাও বিশ দিন লাগবে। তার মানে এই জায়গা থেকে একটা জিনিস বোঝা যায়, সেটা হলো যে তিনজন পুরুষ যতটুকু কাজ করতে পারে ওই যে পাঁচজন বালক ঠিক একই পরিমাণ কাজ করতে পারে। তাহলে আমি এখান থেকে লিখতে পারবো, এখান থেকে কি বলা যায় না যে এই তিনজন পুরুষ সমান পাঁচজন বালক, যেহেতু তিনজন পুরুষ যেই কাজ বিশ দিনে করতে পারে সে একই কাজ পাঁচজন বালক কি করে বিশ দিনে করে। তার মানে ওরা কি করতে, ওরা পরস্পর সমান। এই জিনিসটা তো আর এই জিনিসটা তো অপরিষ্কার না। আচ্ছা গেল। তো এখন প্রশ্ন করছে যে সে একই কাজ যদি আমি তিনজন পুরুষের পরিবর্তে চারজন পুরুষ দিই এবং পাঁচজন বালকের পরিবর্তে দশজন বালক দিই তাহলে তারা একত্রে কতদিনে করতে পারবে? আচ্ছা, তো এই ধরনের এই ধরনের ব্যাপারগুলোতে আমি তো আসলে ইয়া করতে পারবো না যে তিনজন পুরুষ ও দশজন বালক আলাদা করে বের করা তো পসিবল না, একসাথেই যেহেতু কতদিন বলছে তাই একসাথেই বের করতে হবে। তাহলে কীভাবে করবো? যেহেতু তিনজন পুরুষ সমান পাঁচজন বালক, তাহলে ষাটজন পুরুষ সমান কতজন বালক, এই ব্যাপারটা যদি বের করতে পারি তাহলে খুব সহজেই করা যাবে। অথবা পাঁচজন বালক সমান তিনজন পুরুষ, দশজন বালক সমান ষাটজন পুরুষ, ওইভাবে করে করতে পারে। তাহলে লিখি আমি যে যেহেতু তিনজন পুরুষ ও পাঁচজন বালক একই কাজ বিশ দিনে করে, তার মানে তিনজন তিনজন পুরুষ সমান পাঁচজন বালক অথবা পাঁচজন বালক সমান তিনজন পুরুষ। আমি বালক দিয়েই করবো, তাই আমি বালক নিয়ে শুরু করি। পাঁচজন বালক সমান সমান তিনজন পুরুষ, তাহলে একজন বালক সমান সমান কতজন পুরুষ? যেহেতু বালক কমে গেছে, কমলে কি হয় ভাগ হয় এতজন পুরুষ। তাই আমার সাইড দশজন বালক সমান কয়জন পুরুষ সেটা আমি দেখব। তাহলে দশজন বালক সমান গুণ হবে পাঁচ গুণ দশ, সরি তিন গুণ দশ হবে, নিচে হবে পাঁচ, এটা দিয়ে এটাকে ভাগ করি তার মানে ছয়, ছয়জন পুরুষ, ছয়জন পুরুষ গেল। তার মানে এখন দাঁড়ালো কি দশজন বালক সমান আমি কত পাইলাম, এই যে আমি ছয়জন পুরুষ পাইলাম, ঠিক আছে, ছয়জন পুরুষ পেলাম।
আচ্ছা, তাহলে এখানে একটা কথা বলা আছে যে তিনজন পুরুষ কিন্তু এই কাজটি বিশ দিনে করে, ঠিক আছে? তাহলে আমি লিখি যে প্রশ্ন মতে প্রশ্ন মতে তিনজন পুরুষ করে বিশ দিনে, ঠিক আছে? তাহলে একজন পুরুষ করে, যেহেতু লোক কমে গেছে তার মানে সময় বেশি লাগবে, অতএব আমার এই জায়গায় গুণ করতে হবে বিশ গুণ তিন দিনে। আচ্ছা, এখন এখানে আছে ছয়জন পুরুষ, মানে দশজন বালকের মান হচ্ছে ছয়জন পুরুষ, আর এদিকে আছে আমার চারজন পুরুষ, তাহলে মোট হয় দশজন পুরুষ। এখানে লিখি মোট পুরুষ চার যোগ ছয় সমান সমান দশ জন। তাহলে এই দশজন পুরুষে কাজটি করতে পারে বিশ গুণ তিন, যেহেতু এখন লোক বেড়ে গেছে তাহলে কি হবে, সময় কম লাগবে, অতএব ভাগ হবে। তাহলে আমি এখানে দশ দিই, এটা দিয়ে এটাকে ভাগ করলাম, তাহলে দুই, ওই দুই দিয়ে তিনকে গুণ করলে আমরা পাবো ছয় দিন উত্তর। এই অঙ্কটা আবার একইভাবে চাইলে আমরা ওই যে বালক দড়িও করতে পারবো। তাহলে পুরো অঙ্কটা একটু বুঝে নিই যে তিনজন পুরুষ বা পাঁচজন বালক একটি কাজ বিশ দিনে করে, তার মানে তিনজন পুরুষ সমান পাঁচজন বালক অথবা পাঁচজন বালক সমান তিনজন পুরুষ, একই কথা। তো এখন একই কাজ চারজন পুরুষ ও দশজন বালক কতদিনে করতে পারবে? তো আমি লিখে দিলাম যে পাঁচজন বালক সমান তিনজন পুরুষ, একজন বালক সমান থ্রি বাই ফাইভ এবং দশজন বালক সমান হচ্ছে কত, ছয়জন পুরুষ। তাহলে মোট পুরুষ হবে ওই যে ওদিকে আছে চারজন, মোট পুরুষ হবে এই যে এখানে আছে চারজন, হুম এই জায়গাটার মধ্যে আছে চারজন, আর হচ্ছে এখান থেকে পাইলাম কত দশ, আর ছয়জন, মোট হয়েছে কত, মোট হয়েছে দশজন, ঠিক আছে? এই যে এই জায়গায় মোট দশজন। তো এখন প্রশ্ন মতো তিনজন পুরুষ সমান বিশ দিন করে, একজন পুরুষ করে দেয় দশ দিন করে ছয়জন। আশা করি বুঝতে পেরেছেন, না বুঝতে পারলে নক দিবেন।